আজকে আবারও চলে আসলাম একটা নিরামিষ রেসিপি নিয়ে, niramish mochar ghanto। Mochar ghanto এভাবে নিরামিষ রান্না করলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগে না। ছোট থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে এভাবে mochar ghanto বানালে। আমি প্রথমে একটা মোচার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মোচাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে নেব। মোচাগুলো আমি কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। জলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কেটে রাখা মোচাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে 50%-এর মতো মোচাটাকে সেদ্ধ করে নেব। মোচাটা এদিকে সেদ্ধ হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা মিক্সচার জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে। সামান্য একটু জল দিয়ে এবার পেস্ট করে নেব। মশলা পেস্ট করা হয়ে গেছে। এইদিকে মোচাটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিচ্ছি। এখন ঠান্ডা জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে জল চেপে আমি তুলে নিচ্ছি। এখন এর মধ্যে নিয়েছি আমি একটা আলু, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 100 গ্রামের মতো মুগ ডাল। মুগ ডালটা আমি আগের থেকেই ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। এবার মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার সাথে ডাল আলু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সব কিছু এবার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিটের মতো ফুটে গেছে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। রেডি হয়ে গেল আমার niramish mochar ghanto। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। খুব সামান্য উপকরণেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। এইভাবে niramish mochar ghanto রান্না করলে নিরামিষ দিনে আর কোনো কিছুই লাগে না। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।